হ্যালো হাই সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো আমি স্নান করে এসেছি সকালবেলা, একদম ফার্স্ট সকাল না, মানে স্নান করার সময় যেটা, সেই সময়টা স্নান টান করে আমার পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি এখন মাথাটা এসেছি আঁচড়েছি, একটা সুন্দর লক্ষ্মী বউ সেজে গেছি, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর আমি এই ব্লাউজটা, সরি ব্লাউজ না, এটা কি নাইটিটা একটা টেকনিক খাটিয়েছি, বুঝেছো? এই নাইটিটা আমি কিনেছিলাম অনেকদিন আগে, ঠিক আছে, আমি বাট পরতে পারতাম না, কাপড়টা এত সুন্দর সফট, তবুও আমি পরতে পারতাম না। এই কী নাইটি বলে এখানে ফিতে দেওয়া, তো ফিতেটা এত জঘন্যভাবে এখানে ফিটিংসটা হয় না, মানে হয়ই না। তো তারপর এটাকে দেখো আমি সেলাই করে নিয়েছি, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো ওই ফিতেটাকে খুলে ছিঁড়ে এখান থেকে জয়েন্ট করে নিয়েছি। হ্যাঁ, তো চলো বেশি কথা বলবো না। আজকে সারাদিন এত মাথা যন্ত্রণা করছে, এত মাথা যন্ত্রণা, মানে কালকের থেকে আমার মাথা যন্ত্রণা শুরু হয়েছে, রাত্রে, রাত থেকে মাথা যন্ত্রণা, কোনোভাবে কোনো কাজ হয়নি, এখনও মাথা যন্ত্রণা করছে। কিন্তু ওষুধ তো আমি মাথা যন্ত্রণা খেতে পারি না, তার জন্যই আমি এখন
তোমার দিনে কতবার লাগানো লাগে এটা?
<laughs> এই যে এটা এটা এটা
দিনে কতবার লাগাও এটা?
দিনে দু তিনবার যতবার লাগবে ততবার লাগাবো, তাই না বন্ধু বলো?
দিনে দু তিনবার লাগালে ওই জায়গাটা ইয়ে হয়ে যায় না, কালো হয়ে যাবে দেখবে।
কিন্তু মাথা যন্ত্রণা তো করে আমার না।
বেশি লাগালে,
কালকে কালকে লাগিয়েছিলাম, কালকে রাত্রেবেলা আমি লাইভে যখন ছিলাম তখন লাগিয়েছি, ঠিক আছে? লাগানোর পরে ঘুমিয়েছি, তবুও আমার মাথা যন্ত্রণা কমেনি, মানে প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা হয় যখন। তুমি বুঝবা কি, তুমি তো বোঝো না।
যত লাগাবা তত ওই জায়গাটা কালো হয়ে যাবে।
যত চাই যত কি না তোমার, হ্যাঁ জানি ওষুধ সবসময় কম কম ব্যবহার করাটাই ভালো, কিন্তু যখন লাগবে তখন কী করবো।
এর জন্য কম কম লাগানোই ভালো।
কিন্তু এখন মাইকটা বাজছে কিসের, এত মাইক বাজে কিসের জন্য?
সে মাইক রাস্তার পাশে বাড়িগুলো মাইক বাজবে
আমার সঙ্গে শত্রুতামি করে, ঠিক আছে? আমি যখন ভিডিও করতে আসি তখনই মাইকগুলো বাজাতে হয়। ও আজকে তো আমাদের এখানে চোখের ডাক্তার বসবে। তো চলো দেখো আমি এই মানে মাথা, এক মিনিট ক্যামেরাটা অফ করো, দেখো মাইকের আওয়াজ আসছে,
তো মাইক
মাইকের আওয়াজ আসছে।
এদিকে মাইকে প্রচার করছে, দেখো তোমার চোখের জন্য তো মাথা যন্ত্রণা করছে। যা চোখ দেখিয়ে আসো যাও, মাইকে প্রচার করছে।
ওই যে গেলে শুধু চশমা দেওয়া, ওটা বিজনেস, চশমা দেবে তাই।
তোমার তো আছে চশমা,
আমার তো আছে, আমার চশমা দেখবে? এই দেখো আমার চশমা।
পড়ো দেখি।
না আমি পরবো না, আমি চশমা পরি না
চশমা পরো, চশমা পরলে মাথা যন্ত্রণা কমে যাবে।
সত্যি। আমার এত মাথা যন্ত্রণা কি বলবো আর।
দিনে এক থেকে দুবার লাগানো ঠিক আছে, তুমি এত দিনে যখন পাও যখন সময় তখন লাগিয়ে দাও মাথায়।
এমন করো কেন গো, কাজ তো করতে হয় আমার, আমি তো বুঝি যে কেমন যন্ত্রণা হয়, তো কত কষ্ট হয়। এই যে এই যে লাগিয়েছি কালকে, আ এই যে লাগিয়েছি কালকে, এই আঙুল দিয়ে আবার চোখ ডলেছে, কালকে লাইভে আমি তাকাতেই পারিনি, কানা হয়ে গেছিলাম।
ভালো।
হুম, তো চলো, এখন কি আমার রেস্ট আছে? যে মাথা যন্ত্রণা মলম দিয়ে আমি একটু ঘুমাতে পারতাম, তাহলে আমার মাথা যন্ত্রণা কমে যেত। ঘুমাতে পারবো না, এখন আবার ঢুকতে হবে অন্য কোনো কাজে, কাজের আর শেষ নেই। তোমার সংসারে এসে আমার পুরো নাজেহাল অবস্থা, শুধু চোখ দিয়ে দেখে ড্যাবা ড্যাবা করে।
তাই না? নাজেহাল অবস্থা।
তো কি
ফালতু কথা বলো কেন?
সবে স্নান করে আসলাম, এখন যদি বলতে যে না ঠিক আছে যাও স্নান করা হয়ে গেছে এবার শুয়ে রেস্ট করো, তা তো না, এবার কত কাজ আছে সেগুলো কে করবে? তুমি করবা? করবা?
না, করে দেবো, করে দেবো।
অন ক্যামেরায় বলছে করে দেবে, কিন্তু ক্যামেরা অফ হলে তখন ডন। তো চলো এবার কাজ করি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, টাটা জানিয়ে এখনকার মতন ভিডিওটা এই পর্যন্তই। আর দিনে আমি দু তিনবার কেন একশো বার লাগাবো, তাতে আমার বরের কি। বাই।